আসসালামু আলাইকুম। খুবই সহজভাবে ডিমের কোরমার রেসিপি এবং ঘরোয়াভাবে দেখতেই পাচ্ছেন কতটা মজাদার হয়েছে। প্রথমে একটি বাটি নিয়ে নেব, তারপরে আমি নিয়ে নিচ্ছি পাঁচটা পেস্তা বাদাম এবং সামান্য কিছু নিয়ে নেব কিশমিশ এবং নিয়ে নিচ্ছি কাঁচামরিচের কুচি। তারপর সুন্দর মতো ব্যালেন্স করা শেষ হয়ে গিয়েছে, আপনারা চাইলে বেটে নিতে পারেন। তারপর আমি নেব চারটা ডিম, এগুলোকে সুন্দর মতো ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। সেদ্ধ করা শেষ হয়ে গিয়েছে, এগুলো সুন্দর মতো ছিলে আমি নিয়ে এসেছি। এখন এগুলোকে সুন্দর মতো করে সামান্য কিছুটা লবণ দিয়ে নেব, মেখে নেব। এবং এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না, কারণ আমি ডিমের কোরমাতে কোনো হলুদ ব্যবহার করছি না, সেজন্য এখানে আমি কোনো হলুদ নিচ্ছি না। এখন এটা সুন্দর মতো ভেজে নেব, সামান্য কিছু তেল দিয়ে এটাকে ভেজে নেব। এখন ডিমগুলোকে সাবধানতা অবলম্বনের মাধ্যমে দিয়ে দিচ্ছি পাতিলের ভিতরে। দেখবো যখন আমাদের এই কালারটা লালচে একটা কালার চলে এসেছে, তখন আমরা এটাকে উঠিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর মতো করে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। মনে রাখবেন ডিম যেহেতু নরম সেহেতু জোরে নাড়াচাড়া করা যাবে না, খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এই তো আমার ডিম প্রায় লালচে একটা ভাব চলে এসেছে। এখন আর কিছুক্ষণ পর আমি ডিমটাকে সুন্দর মতো করে উঠিয়ে নেব। যখন দেখব রংটা পরিপূর্ণ চলে এসেছে, তখন এটাকে আমরা সুন্দর মতো করে উঠিয়ে নেব আমাদের সেই পাতিলে। এই তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের পাতিলে আস্তে উঠাবো, যেহেতু নরম সেহেতু খুব সাবধানতা অবলম্বন করতে হবে ডিম ওঠানোর সময়। আমাদের ডিম ওঠানো শেষ। আমাদের সেই কড়ার ভিতরে তেল ছিল, সেটার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং আদা কুচি বাটা। এখন এগুলোকে সুন্দর মতো করে নাড়াচাড়া করিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটার ভিতর থেকে কাঁচা ঘ্রাণটা না যায়। মনে রাখবেন আপনার পেঁয়াজ, মরিচ, রসুন যত সুন্দর করে কষাবে আপনার তরকারি বা আপনার যে কোনো আইটেম খুব মজা লাগবে। এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি সুন্দর ঘ্রাণের জন্য। যখন দেখব এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে, তখন বুঝবো আমাদের এটা পরিপূর্ণ কষানো শেষ হয়ে গিয়েছে। এই তো আমাদের এটা সুন্দর ঘ্রাণ এসেছে, পরিপূর্ণ কষানো শেষ। এই যে বাদামের একটা মশলা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তবে আমার ওখানে কিন্তু মশলাটা খুব শক্ত হয়েছিল, আমি এটা পানি বানিয়ে নিয়েছি। এই তো পানি দিয়ে দিলাম, পানি সহ দিয়ে দিলাম এটার ভিতরে। এখন কিছু সময়ের জন্য নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। যখন দেখবো এটা প্রায় পানি শুকিয়ে গেছে, তখন আমরা এটার ভিতরে দিয়ে দিব কিছুটা মশলা। দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ ও জিরা এখানে মিক্সড করে বানানো আছে, সেইটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর মতো করে নাড়াচাড়া করিয়ে নেব। তবে চুলার পাওয়ার জন্য সবসময় মিডিয়াম লোতে থাকে, বেশি থাকলে কিন্তু আপনার মশলা পুড়ে যেতে পারে। এখন আমরা দিয়ে দিব এটার ভিতরে দুধ। এখানে কিন্তু আমরা কোনো রকম পানি ব্যবহার করিনি, পরিপূর্ণ দুধ। আপনারা চাইলে বাহিরের প্যাকেট দুধ এনে সুন্দর মতো করে লিকুইড বানিয়ে নিতে পারেন। এই তো এখন এটাকে সুন্দর মতো করে ফুটিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমরা ডিমগুলো দেব না। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর মতো ফুটে উঠেছে। আস্তে আস্তে করে ডিমগুলো একে একে দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর মতো করে নাড়াচাড়া করিয়ে দেব। চুলার ফ্লেমটা লো রাখতে হবে, কারণ আমরা কিন্তু এখানে দুধ দিয়েছি, বলক উঠে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। নাড়াচাড়া করার পর যখন দেখবো ঝোল কমে এসেছে, আরও কিছুটা কমে আসবে ঝোল, তখন আমরা দিয়ে দিব কিছুটা বেরেস্তা ভাজা, কারণ এটাকে ভাজা দিলে খেতে খুব মজা হয় এবং টেস্টি হয়। কিছুটা দেওয়ার পর হালকা কিছুটা নাড়াচাড়া দিয়ে এটা আমি সুন্দর মতো নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা মজাদার এবং কতটা জুসি একটা ভাব চলে এসেছে। খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা চাইলে এটার ভিতরে হালকা একটু চিনি ব্যবহার করতে পারেন, তবে যদি অরিজিনাল গরুর দুধ হয় তাহলে আর চিনি ব্যবহার করতে হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা রসালো এবং জুসি হয়েছে।